কালো জাদু অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যে একজন মানুষের উপর কতটুকু ইফেক্ট ফেলতে পারে সেটাই কিন্তু এই কালো জাদু নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখন কথা হচ্ছে গাইস, আমরা কিভাবে কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি দেখব। তিন নম্বর পর্বটি দেখার জন্য তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু এখনো পাচ্ছি না। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কালো জাদু নাটকের তিন নম্বর পর্বটি আপনারা কিভাবে দেখবেন, কবে আসবে বা পরবর্তী পর্বে কি হতে পারে। তাই গাইস রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, এবং তার সাথে অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল নাটকের খবর খবর এই নাট চ্যানেলের আমার চ্যানেলের মাধ্যমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো গাইজ যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমরা কালো জাদু নাটকের এক দুই নম্বর পর্বটি দেখা শেষ করে ফেলেছি। দীর্ঘ এক মাস পর কিন্তু দুই নম্বর পর্ব অর্থাৎ কালো জাদু নাটকের দুই নম্বর পর্বটি আপলোড করা হয়েছিল। তো এখন আমি তিন নম্বর পর্বটি নিয়ে কথা বলি, কবে আসতে পারে তিন নম্বর পর্ব। গাইজ তিন নম্বর পর্বে কিন্তু অনেক ভয়াবহতা দেখানো হবে, কারণ কালো জাদু নিয়ে কিন্তু মানুষ অনেক ইয়া করে আমাদের সমাজে, গ্রামে বিশেষ করে। তো সেটাই কিন্তু দেখানো হয়েছে এই নাটকটির মাধ্যমে। তো গাইজ পরবর্তী পর্বে এখন আমি বলি পরবর্তী পর্বে কি হবে। পরবর্তী পর্বে কিন্তু আপনারা অনেক টুইস্ট দেখতে পারবেন। এখন কথা হচ্ছে পরবর্তী পর্ব কবে আসবে। তাহলে গাইজ পরবর্তী পর্বটি আপনারা দেখতে হলে অবশ্যই প্রিয়ন্তী এইচডি ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখতে হবে। পরবর্তী পর্বটি ওই চ্যানেল আপলোড করা হবে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু ওই পর্বটি অর্থাৎ পরবর্তী তিন নম্বর পর্বটি আপনারা দেখে নিতে পারবেন।
সো গাইজ, কালো জাদু নাটকের পরবর্তী তিন নম্বর পর্বটি কবে আসতে পারে সে সম্পর্কে আশা করছি আজকের এই রিভিউ ভিডিওর মাধ্যমে আপনারা ধারণা পেয়ে গেছেন। তো এরকমই ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।